রাজবাড়ীর বালিয়াকান্দিতে ভ্যান চালকদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৭ সেপ্টেম্বর বিকালে বালিয়াকান্দি পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী ২ বালিয়াকান্দি, কালুখালী ও পাংশা আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, সহকারী অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার কাজী রহমান মানিক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ নবিয়াল। প্রধান অতিথির বক্তব্যে ব্যারিস্টার কাজী রহমান মানিক ভ্যানচালকদের বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং তাদের সাথে মতবিনিময় করেন।
সারা এবং এখানে আমার 18 বছরের যুবক থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধ পর্যন্ত কালকে আমার বৈঠকে ছিল। এটা আপনারা দেখেছেন, আমি ছবি দিয়েছি যে 70 বছর, যে 80 বছরের আমাদের মিটিংয়ে ছিল মাতুব্বর, যে তার বয়স ছিল 90 বছর, ওনার হাঁটার শক্তি নাই, কিন্তু ওনার সাথে ওনার সমবয়স্ক লোকজন 15-20 জন নিয়ে এসে উনি আমার সাথে মিটিংয়ে এসে অ্যাটেন্ড করেছেন। এটা তাদের ভালোবাসার একটা অংশ এবং মুরব্বীদের দোয়া, এটা থাকলে আশা করি যে আল্লাহর রহমতে আল্লাহ আমাদের সহায় হবেন এবং আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের জাতিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো এবং এই সারাটা এটা বর্ণনা করার মতো নয়।
সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি রোকনুজ্জামান শাহিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক জাহিদ হাসান রিপন এবং বর্তমান সদস্য সচিব রফিকুজ্জামান লিটন। এছাড়াও সদর ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ সেলিম ও জঙ্গল ইউনিয়ন যুবদলের সভাপতি আতিয়ার রহমান বক্তব্য রাখেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাজমুল হোসেন, যুবদল নেতা রুবেল কাজী, শাহ আলম, ইব্রাহিম, গনি, কাজী সাইফুল সহ বালিয়াকান্দি উপজেলা বিএনপি ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এই মতবিনিময় সভার মাধ্যমে তৃণমূলে জনসংযোগ জোরদার করার প্রচেষ্টা চালানো হয়।